মঙ্গলবার রাত 2টো নাগাদ অমরপুরের মৈলাখের এক বাড়ি থেকে এক প্রেমিক যুগলকে আটক করে বীরগঞ্জ থানার পুলিশ। জানা গেছে, গত 3রা জানুয়ারি উদয়পুরের বাগমার বারো ভাইয়ার এলাকার দুলাল শীলের পুত্র বাবাই শীল ওরফে বাপ্পি আমতলী থানাধীন হাঁপানিয়া এলাকার এক নাবালিকাকে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় নাবালিকার পিতা আমতলী থানায় একটি অপহরণের মামলা করেন। এই মামলায় পুলিশ প্রেমিক যুগলকে খুঁজছিল। এদিকে প্রেমিক যুগল মাতাবাড়িতে বিয়ে করে শিলচরে গিয়ে একটি হোটেলে ভাড়া থাকে। মঙ্গলবারই এই প্রেমিক যুগল অমরপুরে ফিরে এসে মহিলাকে অভিযুক্ত বাবাই শীলের এক নিকট আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেয়। বীরগঞ্জ থানার পুলিশের সংবাদ পেয়ে মঙ্গলবার রাতেই মহিলা থেকে তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পরে নাবালিকাটিকে বীরগঞ্জ থানার পুলিশ আমতলী থানার হাতে তুলে দেয়।
আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাইছি যে আমতলী পিএস এর কিডন্যাপিং কেস, এই সনের 3 নম্বর কেস কিডন্যাপিং। তোমার এফআইআর নেম এপি এবং ভিকটিম দুইজনে এই মহিলা কাজ। তখন আমরা এই সিক্রেট ইনফরমেশনে আউট হয়েছি এবং এফআইআর নেম এপি বাপি শীল এবং ভিকটিম সুপর্ণা দেবনাথকে তোমার ওইখান থেকে মহিলাকে একটা বাড়িতে পাওয়া যায়, তাদেরকে এখন থানায় নিয়ে এসেছি।